Ritam podcast. তো নমস্কার বন্ধুরা, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব রাত বারোটার সময় শিয়ালদা স্টেশনে একজন র্যাপিডো ড্রাইভার র্যাপিডো চালাতে গিয়ে তার সাথে কি কি ভৌতিক ঘটনা ঘটে সেটাই বলবো আজকে তোমাদেরকে। তোমরা যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো গল্পটা শুরু করি। গল্পটা আমায় লিখে পাঠিয়েছে সুমন সাহা দাদা। দাদা যেইভাবে লিখে পাঠিয়েছে ঠিক সেইভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার নাম সুমন সাহা। আশা করি রিতম তুমি আর তোমার শ্রোতারা খুব ভালো আছে। আজকের গল্পটা আমি তোমাকে বলতে চলেছি আমার লাইফের সবথেকে স্মরণীয় দিন দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাস। তো আমি অনেক আগে থেকে র্যাপিডো চালাই, দু হাজার আঠেরো উনিশ থেকে। তো দু হাজার কুড়ি সালে আমি বিয়ে করি। তো আমার লাইফ খুব সুন্দর কাটছিল, কিন্তু দু হাজার কুড়ি ডিসেম্বর মাসটা আমার জীবনের সবথেকে একটা বাজে দিন। কারণ দু হাজার কুড়ি ডিসেম্বর মাসে ঠিক লাস্টের দিকে পঁচিশ কি ছাব্বিশ তারিখ হবে, ডেটটা অ্যাকচুয়াল মনে নেই আমার, ওরকমই হবে। সেই দিন আমি সাড়ে নটা কি দশটা বাজে আমি বাড়ি ফিরছিলাম। বেশিরভাগ টাইমে আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে বাড়ি ফিরে যাই। তো সেই দিনও আমি সাড়ে নটা থেকে দশটার মধ্যে বাড়ি ফিরবো, সেই টাইমে একটা কাস্টমার আসে, আমি ওনাকে অ্যাকসেপ্ট করি। উনি বেশি দূর যাবে না, উনি কাছাকাছিই যাবে, তাই আমি ওনাকে ছেড়ে দিয়ে আসি। আরও দু তিনটে কাস্টমার ওখান থেকে আমি পেয়ে যাই। তো যেহেতু আমি কাস্টমার পাচ্ছিলাম এতগুলো এত রাতে, তো আমি আর ছাড়লাম না এই সুযোগ। আমি কি করলাম, সব কটা কাস্টমারকে অ্যাকসেপ্ট করলাম আর এক একজনকে এক এক জায়গায় নামালাম। নামানোর পরে তখন আমি দেখলাম টাইম হয়ে গেছে সাড়ে এগারোটা পৌনে বারোটা। আমার ওয়াইফ আমায় ফোন করলো। আমি আমার ওয়াইফকে বললাম যে আমি বাড়ি ফিরছি। তো বাড়িতে ঢুকবো তার পাঁচ মিনিট বাকি, ঠিক সেই টাইমে আরেকটা কাস্টমার আসে, আমাকে শিয়ালদা থেকে পার্ক স্ট্রিট তাকে ছেড়ে দিয়ে আসতে হবে। তো আমি ভাবলাম অ্যাকসেপ্ট করবো, তো আমি ওনাকে কাটতে গেলাম, ডিসলাইন করতে গেলাম, কিন্তু জানি না কী হলো, সেই টাইমে ওটা অ্যাপসেট হয়ে গেল। আর কাস্টমার আমাকে ফোন করলো, করে বললো দাদা কোথায় আছেন আপনি? উনি একজন ভদ্র মহিলা ছিলেন। তো আমি ওনাকে বললাম দেখুন আমি ভুল করে অ্যাকসেপ্ট করে ফেলেছি, এত রাত হয়ে গেছে, তো আমি বাড়ি ফিরছি, সো আমি যেতে পারবো না। মহিলাটা আমাকে বলে দাদা এত রাতে আমি কোথাও ড্রাইভ ড্রাইভার পাচ্ছি না, আপনি অ্যাকসেপ্ট করলেন, প্লিজ যদি একটু ছেড়ে দেন। আমি বললাম ঠিক আছে আসছি আমি। কারণ আমি ভাবলাম যে আমি তো বাড়ি চলে আসবো, শিয়ালদা থেকে আমার বাড়ি শিয়ালদা ধাপায় পাঁচ থেকে দশ মিনিট লাগবে, কিন্তু ওনার এত রাতে একজন মহিলা একজন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, সো জিনিসটা ভালো না। তো আমি ওনাকে তুললাম বাইকে, বাইকটা স্টার্ট করে বেরালাম।
তো যখন আমি বেরাচ্ছিলাম না, তুমি যদি তোমার পেছনে ফ্রিজ রেখে দাও, আর ফ্রিজের দরজা পুরো খোলা, ডিপ ফ্রিজের দরজা খোলা, যেরকম একটা ঠান্ডা হাওয়া আসবে না, মানে এসির সামনে দাঁড়িয়ে থাকলে এমন ঠান্ডা একটা হাওয়া আসে, তার থেকেও ঠান্ডা, পুরো বরফের মতো ঠান্ডা একটা হাওয়া আমার গায়ে বয়ে যাচ্ছে, মনে হচ্ছে ওই মহিলার গায়ের থেকে বেরাচ্ছে। তো আমি অতটা খেয়াল না করে নিজের মতো গাড়ি চালাচ্ছি। সেই টাইমে মহিলাটা আমার পিঠে হাত রাখে, বিশ্বাস করবে না, ওনার হাতটা প্রচণ্ড ভারী। আমি ভাবছি যে এত ভারী একটা মহিলার হাত। আমি ওনাকে বললাম, দিদি আপনি একটু হাতটা সরিয়ে নেবেন, প্রচণ্ড ভার হচ্ছে। তো উনি হাতটা সরিয়ে নিল। এইবার শিয়ালদা থেকে পার্ক স্ট্রিট কুড়ি থেকে বাইশ মিনিট লাগে। তোমরা বিশ্বাস করবে না, আমি প্রায় এক ঘন্টা বাইক চালিয়ে গেছি, কিন্তু আমি একটা টাইমে ফিল করি কোনো লাভ হচ্ছে না, কারণ পার্ক স্ট্রিট আসছেই না। একটা ম্যাপ যেখানে কুড়ি মিনিট দেখাচ্ছে, সেখানেই কুড়ি মিনিটের পজ হয়ে রয়েছে, আর আমি সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছি। শিয়ালদা থেকে বেরিয়ে কিছুটা গিয়ে একটা মূর্তি পড়ে, সে মূর্তির সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দিদি, আপনার কি মনে হচ্ছে যে আমি ভুল রাস্তায় এসেছি, বা আমরা একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ চালাচ্ছিলাম? উনি খুব আস্তে করে আমায় বলে, না তো, আপনি তো ঠিকই চালাচ্ছেন। আমি ভাবলাম হতে পারে আমার হয়তো ভুল হয়েছে কিছু, এত রাত হয়েছে, ঘুমও পাচ্ছে। তো আমি আবার বাইক স্টার্ট করে আবার যাচ্ছি। প্রায় পনেরো মিনিট চালানোর পরে আমি রাস্তা দেখতে পাচ্ছি, ম্যাপও নিজের মতো চলছে, কিন্তু হঠাৎ করে আমি দেখলাম ম্যাপ যেখানে দশ মিনিট দেখাচ্ছিল যে দশ মিনিটের মধ্যে আমরা পার্ক স্ট্রিট পৌঁছাবো, হট করে আবার কুড়ি মিনিট হয়ে গেল, আর আমি সেই মূর্তির কাছে আবার দাঁড়িয়ে আছি। এইবার আমার একটু অবাক লাগলো। আমি ওনাকে বললাম, না জিনিসটা ঠিক হচ্ছে না দিদিভাই, আমার মনে হচ্ছে কিছু তো গণ্ডগোল হচ্ছে। উনি আবার আমাকে একটু ঘাটটা বেঁকিয়ে বলল, কোনো অসুবিধা নেই, আপনি চলুন, রাস্তা তো সোজা। আমি আবার গাড়িটা স্টার্ট করলাম, চালাচ্ছি, কারণ আমি একটা কাস্টমার নিয়ে ফেলেছি। আমি টাইম দেখলাম সাড়ে বারোটা বাজে। আমি আবার ব্রেকটা যখনই কষলাম তখন আমি দেখলাম মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। আমি ওনাকে এইবার কোশ্চেন করলাম, আমি আপনাকে পিক করেছি বারোটা পাঁচে, এখন সাড়ে বারোটা বেজে গেছে, আমি এতক্ষণ ধরে গাড়ি চালিয়ে যাচ্ছি। আমি তো আপনাকে বারোটা পাঁচের আগেও পিক আপ করেছি, আমি শিয়ালদা থেকে বারোটা তিন কি চারে বেরিয়েছি, তো এতক্ষণ ধরে কি আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি? বারোটা পঁয়ত্রিশ বেজে বাজতে চললো, তিরিশ পঁয়ত্রিশ মিনিট চালিয়ে যাচ্ছি আর আমি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আপনি কি মজা করছেন? আপনি কি কিছু বুঝতে পারছেন না? মহিলাটা আমায় বলে, আমি তো বসে আছি, চালাচ্ছেন তো আপনি, আপনি জানেন। আমি ওনাকে বলি, একটা কাজ করুন, আপনি অন্য র্যাপিডো দেখে নিন, আর নাহলে ক্যাব দেখে নিন, আমার ভালো লাগছে না ঠিক। তো আমাকে তখন সেই টাইমে বলে মহিলাটা, আমি একবার যার কাঁধে বসে পড়ি না, সে যতক্ষণ না আমার জায়গায় আমাকে নামাবে আমি তার কাঁধ ছেড়ে নামবো না। আমি ওনাকে বলি, আপনি কি মজা করছেন? আপনি আমার কাঁধে চেপে বসে আছেন নাকি বাইকে বসে আছেন? তো উনি আমাকে বলে, কাঁধ আর বাইকের মধ্যে তফাৎ কী? আমি যেখানেই বসি মানুষের কাঁধেই বসি। আমি ওনার খেয়ালি কথা শুনে না প্রচণ্ড অবাক হই আর ভাবি পাগল টাগল নাকি। আমি তখন কি করলাম, ওনাকে বললাম আপনি একটা কাজ করুন, আমি সাইডে দাঁড়াচ্ছি, আপনি এখনই একটা ক্যাব বুক করুন। উনি বলে ওনার ফোনে নাকি ক্যাবের অ্যাপ নেই। আমি গাড়িটা স্ট্যান্ড করে ক্যাবের অ্যাপ দিয়ে ডাউনলোড করলাম। আমার ফোনেও ছিল না ক্যাবের অ্যাপ, অনলি র্যাপিডো ছিল। আমি র্যাপিডোতে চেক করলাম, কেউ নেই। তো তখন আমি ক্যাব বুক করার জন্য ক্যাবটা ওপেন করলাম, কিন্তু বিশ্বাস করো আমার টোটালি নেট বন্ধ হয়ে গেল। ক্যাবের অ্যাপ আমি ডাউনলোড করলাম নেট দিয়ে, কিন্তু সঙ্গে সঙ্গে আমার নেট অফ। এবং কি আমি আমার ওয়াইফকে যে ফোন করে বলবো এরকম এমন হয়েছে, আমি কোনায় গেছিলাম আমার ওয়াইফকে ফোন করার জন্য যে একটা ক্যাব বুক করে দাও, কোনো ফোন যাচ্ছে না আমার ফোন থেকে। আর আমি যখন একটু খেয়াল করলাম যে না, জিনিসটা ঠিক হচ্ছে না এত রাতে, আমি চারিদিক ঘুরে দেখলাম পুরো অন্ধকার, পুরো নিস্তব্ধ রাস্তা, রোড ফাঁকা, কোথাও যে একটা ট্রাফিক পুলিশ পাবো সেটাও নেই। তো এইবার আমার মনে হচ্ছে জিনিসটা খুব খারাপ হচ্ছে, ভারী হাত, ঠান্ডা আবহাওয়া, এত রাতে শিয়ালদা স্টেশনে একটা মহিলার ক্যাব বুক করা। আমি পেছন ঘুরে তাকালাম, মেয়েটার চুল পুরো খোলা, ফর্সা শরীর, হালকা নীল নীল হাতের মধ্যে রয়েছে। তারপরে যেটা দেখলাম, আমি প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যাই। পেছন ঘুরে আমি দেখি মহিলাটার বা পা পুরো ব্যাকা, পেছনের দিকে মোড়া। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমার চোখ বড় হয়ে যায়, আমি মাটিতে বসে পড়ি। আমি ভাবি কি করছি এটা, আমি কি হচ্ছে? ওই মহিলার সামনে আমার বাইকটা রাখা, আর ওই মহিলা অল্প অল্প হাসি মুখ নিয়ে আমার দিকে একদম মাথাটা ঘোরায়। আমি ওনাকে দিকে তাকিয়ে বলি, আপনি কে, আপনি কে? উনি বলে, আমার পায়ে অপারেশন হয়েছে, ভয় পাওয়ার কিছু নেই, উঠে আসুন। উনি আমার দিকে এগাচ্ছে আর আমি এক পা এক পা করে পেছাচ্ছি। আমি নিচে বসে বসে পিছিয়ে যাচ্ছি হাত পা দিয়ে, আর উনি আমার দিকে এক পা এক পা করে এগাচ্ছে। আমি বলি, দূরে থাকুন, আপনি দূরে থাকুন আমার থেকে। উনি আমাকে আবারও বলে, কি হলো, ভয় পেয়েছেন? এত রাতে একা মহিলা, আপনাকে যে আমার খুব পছন্দ হয়ে গেছে, চলুন আজ থেকে আমি আপনার কাঁধে উঠে আপনার সাথেই থাকবো। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি দৌড়ে ওনাকে একটা ধাক্কা দিই, ধাক্কা দিয়ে আমি আমার গাড়ি স্টার্ট করতে যাচ্ছি, গাড়ি স্টার্ট হচ্ছে না। আর মহিলাটা একদম মানে উল্লাস পরিমাণ হাসছে, আমার চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, আমি ঘামছি, আমি আমার গাড়িতে কিক মারছি, সেলফ মারছি, কোনো কিছু অন হচ্ছে না, চাবি অফ অন করছি। হঠাৎ করে দেখি দাম করে একটা আওয়াজ হয়, আমার গাড়ির পেছনে মহিলাটা বসে পড়ে এবং আমার কাঁধের মধ্যে আবার সেই ভারী হাতটা রাখে। আমি তখন প্রায় পঁচিশ বছর বয়স আমার, আমি কাঁদছি, আমি বলছি আমাকে দয়া করো, আমাকে বাড়ি যেতে দাও। মহিলাটা আবার একটা উল্লাস পরিমাণ হাসি দিয়ে বলে, এত তাড়া কিসের? আজ রাত যে আমি তোমার সাথেই থাকবো। প্রত্যেক রাত তো একাই থাকি, কোনো বন্ধু পাই না, আজ তো পেয়েছি বন্ধু, চলো আমাকে নিয়ে পার্ক স্ট্রিট যাবে। আমি বলি আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি গাড়িটা স্ট্যান্ড করি, স্ট্যান্ড করে গাড়ি থেকে নামি, নেমে আমি দৌড়াতে থাকি এক পলকে। আমি গাড়ি ছেড়ে দিই যে গাড়ি চলে গেলে যাক, জীবন দেবো না। আমি যত দৌড়াচ্ছি অনেকটা প্রায় এক কিলোমিটার আমি দৌড়েছি, কোনো চারিদিকে কেউ নেই, একটা ট্রাফিক পুলিশ নেই। ধাপ করে আমি একজনের সাথে ধাক্কা খাই। ওই মহিলা আমার সামনে দাঁড়িয়ে আছে, চুল খোলা, সাদা মুখ, চোখ লাল করে আমার দিকে এবার হিংস্রভাবে তাকিয়ে আছে, আর আমার দিকে হাত বাড়িয়ে এক পা এক পা করে এগাচ্ছে। আমার চোখ মুখ অন্ধকার হয়ে যায়। তারপরে আমার মনে নেই সারা রাত আমি কি করেছি না করেছি, আমার কিচ্ছু মনে নেই। তারপরে সকালবেলা যখন আমি উঠি, আমার চোখ খোলে, আমি আরজি করে ভর্তি। আমার ওয়াইফ, আমার মা বাবা সবাই আমায় ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আমি বলি কী হয়েছে আমার? আমার ওয়াইফ আমায় বলে আমি নাকি গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম, পুলিশ আমাকে হসপিটালে দিয়ে গেছে, আর অ্যাক্সিডেন্ট করি পার্ক স্ট্রিটে। আমি তখন পুলিশটা আমায় জিজ্ঞাসাবাদ করছে যে ড্রিঙ্ক করে চালাও নাকি, অনেক কিছু জিজ্ঞেস করছে, আমার লাইসেন্স সিজ করারও কথা বলেছে যে তুমি তো মানুষের জন্য অনেক বড় বিপদ, তুমি যে ড্রিঙ্ক করে এরকম চালাও, তুমি যদি কোনো মানুষকে মেরে দিতে কী হতো, আজকে ড্রিঙ্ক করে নিজে পড়ে গেছো গাড়ি নিয়ে, যদি অন্য কাউকে মারতে তাহলে কী হতো। আমি তখন একটা নিস্তব্ধের নিঃশ্বাস ফেলি আর পুলিশটাকে সব খুলে বলি। পুলিশটা আমার র্যাপিডো ক্যাপ্টেন চেক করে, চেক করে বলে কোথায় লাস্ট তুমি পার্ক স্ট্রিটে একটা মেয়েকে নামিয়ে এসেছিলে, তারপরে তো আর কেউ নেই, আর সেইটাও প্রায় দশটা পনেরোই। আমার তখন মনে পড়ে আমি সব কিছু করে যখন আমি বাড়ি ফিরছিলাম ঠিক সাড়ে নটার দিকে, আমার যে প্রথম যে কাস্টমারটা আসে, যাকে ছাড়ার পরে আমি আরও তিন চারটে কাস্টমার পাই, সেই মহিলাটাও সাদা কাপড় পরেছিল। আর যে রাত সাড়ে বারোটায় পা ব্যাকা কিছু একটা পেত আত্মা আমার গাড়িতে বসেছিল, তারও সাদা শাড়ি পরাই ছিল। তখন আমি বুঝতে পারলাম আমি যাকে ফার্স্ট কাস্টমার নিয়ে গেছি তখনই ছিল সেটা কোনো প্রেত আত্মা, সে কোনো মানুষ না। সে আমায় টাকা দিয়েছে, সে আমায় চার পাঁচটা কাস্টমার দিয়েছে যাতে সে সারাটা রাত আমার সাথে থাকতে পারে। তখন প্রায় দুটোর সময় নাকি আমাকে হসপিটালে আরজি করে ভর্তি করে। তো কোনো রকম আমি বুঝিয়ে টুঝিয়ে আমার লাইসেন্সটা সিজ করার থেকে বাঁচাই। এক সপ্তাহ আমি বাড়ি থেকে বেরাই না। আমার স্বপ্নে না খালি ওই দিনটা আসতো, যে আমি ওই মেয়েটার সাথে ঘুরেছি, আর মাঝে মাঝে মনে হতো যে ওই মেয়েটা আমার আশেপাশে ঘুরছে, ওই ঠান্ডা এসির মতো হাওয়া, ওই একটা গন্ধ নাকের মতো ভাসতো। আর আমি না ভাত খেতে পারতাম না, আমি কিছু খেতে যেতাম না, শুধু ভাত না, আমি যদি বাইরেও কিছু খেতে যেতাম না, প্রচণ্ড একটা আষ্টে গন্ধ আসতো আর ঠান্ডা একটা হাওয়া বইতো, আমি খুব ভয় পেয়ে থাকতাম। তো তার এক সপ্তাহ পরে, মানে ঘটনাটা ঘটার এক সপ্তাহ পরে যখন আমি আবার ড্রাইভিং করতে বেরাই, সেম একটা জিনিস হয়। আমি সাড়ে নটায় বাড়ি ফিরছি, ঠিক সেই টাইমে একটা কাস্টমার আসে। তো সেটা পার্ক স্ট্রিট ছিল না, সেটা শিয়ালদাতেই ছিল, শিয়ালদা থেকে ধাপাই আসবে। তো আমি ভাবলাম সাড়ে নটা বাজে আর আমার বাড়ি তো ধাপার দিকে, তখন আমি বাড়ি ফিরছিলাম, তো আমি শিয়ালদা থেকে পিক করি। কিন্তু আমি কাস্টমারটাকে নিয়ে আমার লাইফের সব থেকে বড় ভুল করেছিলাম। কারণ আমি যখন পৌঁছাই, আমি ফোন করে বলছি ম্যাডাম কোথায় আছেন, আমার পেছনে না ঠিক সেই হাওয়াটা আসে। আমি ঘুরে দেখি সাদা কাপড় আর সেই মহিলা। আমার চোখ বড় হয়ে যায়, আমি কোনো দিকে না তাকিয়ে গাড়ি স্টার্ট দিয়ে ঘোরাতে যাই, কিন্তু গাড়ি নিউট্রাল থেকে সরছে না। আমি বলি কে আপনি, কেন পেছন করছেন? মেয়েটা আমার দিকে এগায়, এগিয়ে বলে সেদিন তো অজ্ঞানই হয়ে গেল, গল্প করা হলো না, আজকে একটু গল্প করবে? আমি গাড়িতে কিক মেরে যাচ্ছি নিউট্রাল করার জন্য, আমার গিয়ার বক্স প্রায় ভেঙে দেবো, আমি গিয়ারে মেরে যাচ্ছি লাথি, কোনো কাজ হচ্ছে না। কোনো রকম আমি গাড়ি স্টার্ট করে ঘুরিয়ে নিই, গাড়ি ঘুরিয়ে আমি পালাচ্ছি পালাচ্ছি পালাচ্ছি, সেই হাত আমার কাঁধে আবার পড়ে। আমি ঘুরে দেখি ওই মহিলা। আমি কোনো দিকে না তাকিয়ে প্রচণ্ড জোরে আমি অ্যাক্সিডেন্ট করি আমার পুরো বাড়ির গেটের সামনে। ওইখানে কটা ট্রাফিক পুলিশ ছিল, আমাকে ধরে ধরে আমাকে বলে এটা কী করলে তুমি, এটা কী করলে, প্রায় ওরা আমাকে মারে। তো আমি বলছি আমি কী করেছি? আমার বাড়ির থেকে সবাই বেরিয়ে আসে। আমি সামনের দিকে তাকিয়ে দেখি একজন মহিলা সাদা কাপড় পরে যে আমার গাড়িতে বসেছিল, সে রাস্তায় পড়ে রয়েছে, তার সারা শরীর রক্ত। আমার চোখ বড় হয়ে যায়, পুলিশ চলে আসে, আমাকে থানায় নিয়ে যাওয়া হয়। আমাকে ড্রাঙ্ক দেখা হয় কি আমি ড্রিঙ্ক করেছি নাকি। তো আমি ড্রিঙ্ক না করায় ওরা আমাকে আর কিছু বলে না, জিজ্ঞাসাবাদ করে, একটা অ্যাক্সিডেন্ট কেস দেয় আমার উপর। কিন্তু মেয়েটার কোনো খোঁজ পাওয়া যায় না, তার বাড়ির লোক কিছু কিছুই খোঁজ পাওয়া যায় না। তো আমাকে থানায় থেকে কোর্টে নিয়ে যাওয়া হয়। আমরা কোর্ট থেকে টাকা পয়সা উকিলে অনেক টাকা বেরিয়েছে। তো আমি নিজেকে ছাড়াই, ছাড়িয়ে এনে আমি ভাবি যে আর র্যাপিডো চালাবো না, কোনো কোম্পানি পেলে পাবো, নাহলে নিজের বিজনেস করবো তাও ভালো, র্যাপিডো আর জীবনে চালাবো না। আর শিয়ালদা স্টেশনে আমি রাতে যেতাম না। সো আমি একদিন বাড়িতে শুয়ে রয়েছি, ওই ঘটনাটা ঘটে গেছে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে।
হঠাৎ করে না ঠিক কটা বাজে, একটা, আমি আর আমার ওয়াইফ শুয়ে রয়েছি, ফোন ঘাঁটছি আমি। মনে হলো আমার গেটটা ধরে কেউ খুললো, ঠাক করে একটা গেট খোলার আওয়াজ যেমন হয় না, ওরকম একটা আওয়াজ হলো, কেউ একটা প্রবেশ করলো আমার ঘরে। আমি উঠলাম, উঠে বসে আমি দেখছি যে কেউ নেই। আর না ঠিক ওই হাওয়াটা আমার পুরো শরীর বেয়ে যাচ্ছে, যে ওই ঠান্ডা হাওয়াটা মনে হচ্ছে একদম আমার গায়ের ওপরে পড়ছে, মনে হচ্ছে কেউ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে ওই মহিলা। আমি আমার ওয়াইফকে ডাকছি, প্লিজ ওঠো ওঠো, কিন্তু আমার ওয়াইফের কোনো সাড়া আমি সেই টাইমে পাচ্ছি না। মনে হচ্ছে ও একদম ঘুমের মধ্যে রয়েছে। আমার গা হাত পা পুরো ভারী হয়ে যাচ্ছে সেই টাইমে। আমি একটা টাইমে আমার ওয়াইফকে যে ডাকবো কি গো ওঠো, এই কথাটা আমার মুখ দিয়ে বেরাচ্ছে না। সারা শরীর ভারী, আর মনে হচ্ছে আমার চারিদিক দিয়ে কেউ পাক খাচ্ছে। আর সেই উল্লাস প্রাণা হাসিটা আমার কানে ভাসছে, প্রচণ্ড একটা বিশ্রী হাসি, প্রচণ্ড হাসছে, আর আমি কান ধরে বসে রয়েছি। তারপরে একটা টাইমে গিয়ে আমি প্রচণ্ড জোরে চিৎকার করি, একদম আমার নিঃশ্বাস ভেঙে আমি চিৎকার করি, সবাই উঠে পড়ে, দৌড়ে আসে আমার বাবা মা উপরে, কী হয়েছে কী হয়েছে, আমি সব খুলে বসি। তারপরে অনেক কিছু করার পরে আমাদের বাড়িতে বাবার চেনা জানা একজন পুরোহিত ছিল, উনি আসে, উনি এসে আমাকে দেখে বলে যে তুমি তোমার সব কিছু আমাকে দিয়ে যাও, আমি তোমাকে দেখে বলবো। ওদের আর কি যা যা লাগে আমার সব কিছু দিয়ে এসছি, ওনাকে নাম গ্রন্থ গ্রন্থ সব দিয়ে এসছি। তো উনি সব দেখে আমাকে যেটা বলে যে সেই রাতে আমি যেখান দিয়ে ফিরছিলাম শিয়ালদা স্টেশনে একজনের অ্যাক্সিডেন্ট হয়, কোনো একজন বাইকওয়ালা ড্রিঙ্ক করে তাকে মেরে দেয়।
Please like and subscribe Horror Room channel.
এক সপ্তাহ আগেও হতে পারে, সেই দিনও হতে পারে, বাট ওই রাস্তাটায় হয়েছে। আর সেই রাস্তাটা আমি ক্রস করছিলাম, আর এই মেয়ের আত্মাটা ওখান দিয়েই ঘুরছিল। আমি ওর গায়ের ওপর দিয়ে গাড়িটা চালাই, কারণ আমি তো ওকে দেখতে পাচ্ছি না, সেহেতু ও আমাকে টার্গেট করে। কিন্তু টার্গেট করার পরেও ও আমাকে ভালোবেসে ফেলে এবং ও আমাকে অনেক ড্রাইভিং দেয়। আর সত্যি বলতে ওই মেয়েটা যবে থেকে আমার গাড়িতে উঠেছিল তারপর থেকে আমার কাছে প্রচণ্ড মানে একদম কাস্টমার ভরে যেত। মানে আমি একজন কাস্টমারকে নিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গে আরেকজন চলে আসছে, এরম হতো। তো আমার প্রচণ্ড ভালো ইনকামও হতো। তারপরে আমাকে বললো যে এখন তুমি কী করতে চাও? তখন আমি বললাম যে কদিন পরে আমার একটা বেবি হবে, আর এই টাইমটা আমার কাছে খুব কঠিন, তো আপনি একটা কাজ করুন, যে করে ওকে সরান। তো একটা প্রচণ্ড বড় যজ্ঞ হয় ওখানে, আমাকে দুটো তিনটে টাকা দেয়, আমার বাড়িতে দু তিনটে টাকা দেয়। টাকা দেওয়ার পরেও না জিনিসটা নর্মাল হতো না। কিন্তু আস্তে আস্তে আমি গুরুপির কাছে আবার গেলাম, ওই পুরোহিতের কাছে। উনি বললেন যে দেখো, তুমি যদি এরম কোনো দিন মনে হয় যে ও তোমার পেছনে আছে বা কিছু, তুমি সেখানেই দাঁড়িয়ে বাথরুম করবে, করে ওই যে পেছনে ঘুরবে না, বা সামনে যদি কেউ থাকে একদম ইগনোর করবে, যেন কেউ নেই, তুমি দেখতে তো পাচ্ছও না এমনিতে, আর তুমি ইগনোর করবে। তুমি যতদিন ইগনোর করবে আস্তে আস্তে এই জিনিসটা হয়ে যাবে। তো আমি তারপরেও করতাম করতাম, হতো না হতো না, কিন্তু একটা টাইম পরে গিয়ে না সেই ফিলিংটা আমার হতো না। কিন্তু তার জন্য আমার অনেক ক্ষতি হয়েছে, আমার ড্রাইভিং লাইসেন্সটা সিজ করে দেওয়া হয়। আমি র্যাপিডো চালাতাম যখন আমার ভালো ইনকাম হতো। এখন আমি একটা কোম্পানিতে কাজ করি, ফিক্স স্যালারির কাজ, তবুও র্যাপিডো নিজের একটা জিনিস ছিল। সেই টাইমে আমার গাড়ির লাইসেন্স চলে যায়, আমি যেই গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করি সেই গাড়িটাকে সিজ করে দেওয়া হয়েছিল। অনেক প্রবলেম আমি ফেস করি, বাট তারপরেও ছ সাত মাসও আমি সেই জিনিসটা ফিল করি, প্রচণ্ড হাসি, একটা ভয় মনের মধ্যে নিয়ে চলতাম, একটা অন্যরকম হয়ে গেছিলাম। কিন্তু গুরু পুরোহিত যিনি ছিলেন উনি খুব ভালো একজন মানুষ, উনি আমাকে যেটা বলেছিলেন আমি সেটাই করতাম, পুরোপুরি ইগনোর মারতাম যখনই ফিল করতাম। তো গল্পটা এরকমই ছিল। আস্তে আস্তে সব নর্মাল হতে হতে দু হাজার তেইশ পড়ে যায়, আমি পুরোপুরি এখন নর্মাল একটা কোম্পানিতে কাজ করি। এই ছিল আমার গল্প রিতম। যদি তোমার ভালো লাগে অবশ্যই পড়ে শুনিও, আর হ্যাঁ, তোমার শ্রোতাদেরকেও জানাতে বলো কেরম লাগলো। প্রথমত বলি, আমি ভয় পেয়েছি ভাই। এই গল্পটা যখন আমি পড়ছিলাম না, আমার সাজানোর দরকারই পড়েনি, দাদা এত সুন্দর করে গল্পটা বলেছে যে আমি ভাবছিলাম যে ভাই মানুষটা কি ফিল করেছে। তুমি খালি ভাবো, তুমি রাতে বাইক চালিয়ে আসছো, একজন তোমার কাছে হেল্প চাইলো, তুমি হেল্প করতে গেলে কিন্তু সে কোনো মানুষই না। উফ ভাই সাব, অসাধারণ অসাধারণ। আমার এই গল্পটা যথেষ্ট ভালো লেগেছে। যদি তোমাদেরও ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু কেরম লাগলো। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর হ্যাঁ গল্পটা শেয়ার করো। আর তোমরাও যদি গল্প পাঠাতে চাও, দেখো ভাই মেল আইডি দেওয়া আছে সেন্ড স্টোরি বলে, ওখানে তোমাদের গল্প পাঠাও, আমি অবশ্যই পড়ে শোনাবো। আজকের জন্য এইটুকু, আবার ভয় পাওয়াতে ফিরে আসবো তোমাদের সাথে, তাহলে দেখা হচ্ছে, ঠিক আছে? রেডি থেকো নেক্সট গল্পের জন্য। আজকের জন্য টাটা।